প্রভু জগন্নাথ দেবের রথের রশিদে টান মানেই পুজোর ঢাকের কাঠি পড়া। রথযাত্রা উপলক্ষে ঢাকের বাদ্যি জানান দিচ্ছে মা আসছে। কয়েক শতাব্দী প্রাচীন ধারাবাহিকতা আর পরম্পরা মেনে প্রতিবারের মতো এবারও রায়গঞ্জ আদি সার্বজনীন দুর্গা মন্দিরের পুজো মণ্ডপে অনুষ্ঠিত হল কাঠামো পুজো। পুরোহিত মশাইয়ের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে কাঠামো পুজোর পাশাপাশি প্রতিমা তৈরির কাজও শুরু হলো এদিন। শুরু ঘরের মেয়ে উমাকে ঘরে আনার প্রস্তুতি। এ বিষয়ে পুজো কমিটির সম্পাদক রূপেশ সাহা আমাদের বলেন,
আপনার নাম?
রূপেশ সাহা।
আপনি এই আদি দুর্গা মন্দিরের উম, কোন ডেজিগনেশনটা যদি একটু বলেন।
আমি আদি দুর্গা মন্দির, আমরা গত বছরের যে কমিটি হয়, প্রতি বছর কমিটি চেঞ্জ হয়, তো আমরা গত বছর কমিটি, আমি এখন সম্পাদক। আমাদের আবার নতুন করে মিটিং করে সম্পাদক চেঞ্জ করা হয়। বর্তমানে আমি এখন সম্পাদক।
আজ এই রথের দিনে আপনাদের কী অনুষ্ঠান ছিল?
আজকে আমাদের কাঠামো পুজো ছিল। কাঠামো পূজার মধ্যে আজকে যে মূর্তি তৈরি শুরু হয়, মায়ের আগমনী বার্তা আজ থেকে দেওয়া হলো। আজ থেকে আমাদের মায়ের পুজো, বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব আসছে, তার অপেক্ষায় থাকলাম।
এটা কত বর্ষের পুজো?
এ তো বলা অসম্ভব, কেউ বলতে পারে না। আমার পূর্বপুরুষরা যারা বাবারা তার দাদুর কাছে শুনেছে, কেউ বলতে পারে না কত বছর পূজা। কেউ বলে পাঁচশো বছর, কেউ বলে ছয়শো বছর। কালীবাড়ি আর দুর্গাবাড়ি যদি একসঙ্গে ধরা হয় তাহলে আমাদের এটা পাঁচশো বছর উপরে পুজো।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.